Hi everyone, good morning, welcome back to my channel myself Mousumi. আজকে আমার সকালটা শুরু হলো আমার বাবার বাড়িতে প্রায় সকাল সাড়ে আটটার দিকে। আমার বাবার বাড়িতে কাটানো একটা সারাদিনের ভ্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে আমাদের ছাদে চলে গেলাম। আমাদের ছাদটা যেন তো বেশ অনেক বড়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে যেই ছাদে আমি হাঁটছি সেই ছাদটা হচ্ছে একটা ছাদ, আর আর একটা যে ছাদ আছে সেই ছাদটা জুড়ে পুরো ফুলের গাছগুলো রাখা। গাছগুলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, আগে একটু মর্নিং ওয়াক করে নিই। আসলে কি জানো তো, আমার বিয়ের পরে আমি এতটাই ল্যাদখোর হয়ে গিয়েছি যে আমার এখন মর্নিং ওয়াক বলো বা এক্সারসাইজ বলো কিছুই করা হয় না। বাট ওগুলো করা আমার জন্য ভীষণ দরকার, কারণ আমি একটু চাইছি ওয়েট লস করতে। আমি ডায়েটিশিয়ানও কনসাল্ট করতে চাইছি, বাট ডায়েটিশিয়ান কনসাল্ট করার আগেও রেগুলার বেসিসে একটু এক্সারসাইজ বা মর্নিং ওয়াক করাটা কিন্তু বেশ জরুরি। শুধু আমার জন্য নয়, এটা সবার জন্যই। আর আমি না বিয়ের আগে রেগুলার বেসিসে মর্নিং ওয়াক করতাম, বাট আমার এখন সেটা করাই হয় না। তাই বাবার বাড়িতে যখন আসি, ছাদটা এত বড় তো, তাই সবসময়ের জন্যই চেষ্টা করি একটু ছাদে হাঁটাহাঁটি করা সকালে ঘুম থেকে উঠে। এবার চলো আমাদের যে আর একটা ছাদ আছে, সেই ছাদে যে ফুল গাছগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই। জানো, আমাদের এই ছাদ বাগানে যা যা ফুলের গাছ আছে সবটাই কিন্তু আমার, আমার মায়ের আর আমার বাবার পছন্দের গাছ। এই যে তোমাদেরকে প্রথমেই দেখালাম রজনীগন্ধা ফুলের গাছ, ওটা কিন্তু আমার আর আমার মায়ের পছন্দের। আর এই টগর ফুলের গাছটা তো আমার মায়ের প্রত্যেক দিনের দরকারি গাছ। ঠাকুরের চরণে তো ফুল দিতে লাগেই, তার সাথে মা আবার টগর ফুল দিয়ে প্রত্যেক দিনকে ঠাকুরকে মালা করে দেয়। তাই আমাদের ছাদে প্রায় চার থেকে পাঁচটা টগর ফুলের গাছ আছে। আর এই নীলমণিলতা গাছটা, এটা আমার পছন্দের। এই বছর বসন্তকালে এই গাছে ফুল ভরে গিয়েছিল, তবে এখন আর নেই, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। আর এই অ্যাড্রেনিয়াম গাছটাও আমার ভীষণ শখের গাছ। এখন যদিও ফুল নেই গাছটাতে, তবে যখন শীত পড়বে তখন বেশ অনেক ফুল হয়। আর এই হলুদ গোলাপটা আমার বাবার পছন্দের, আমার বাবা গোলাপ বেশ পছন্দ করে। আর এখন তোমাদেরকে যা যা ফলের গাছ দেখাবো সবটাই আমার বাবার পছন্দের। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর এই গাছটা হচ্ছে পাতিলেবু গাছ। তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, তবুও বলছি, এই পাতিলেবু গাছটাতে সারা বছরে এত পাতিলেবু হয়। আমি তো প্রত্যেক দিনকেই পাতিলেবু জল করে খাই। আমি যখন এই বাড়িতে আসি বাজার থেকে আর পাতিলেবু কিনতে লাগে না, আমি গাছ থেকে এক একটা করে পাতিলেবু তুলে জল করে খেতে পারি। আর এই গাছটা হচ্ছে চেরি গাছ। গত বছর এই চেরি গাছে এক থেকে দুটো চেরি হয়েছিল, তবে এই বছর জানো না কত চেরি হয়েছে। এই এখনই তো গাছটাতে প্রায় পাঁচ থেকে ছটা চেরি হয়ে রয়েছে। আর সব থেকে মজার কথা কি জানো, চেরিগুলো তো এখন কাঁচা, তাই আমরা তুলতেও পারি না। আর যখন পেকে মাটিতে পড়ে যায় তখন পাখিরা এসে চেরিগুলো খেয়ে যায়।
আর এই গাছটা হচ্ছে সবেদা গাছ। গাছে প্রায় অনেক সবেদা হয়ে আছে, তবে এখনও অনেকটাই ছোট, আর একটু বড় হলে তখন তোলা যাবে। আর এটা হচ্ছে মুসম্বি লেবু গাছ। আমাদের ছাদে প্রায় পাঁচ থেকে ছটা মুসম্বি লেবু গাছ আছে। এই এখনই দেখো না, একটা গাছেই প্রায় আট থেকে দশটা মতন মুসম্বি লেবু হয়েছে। গত বছর প্রত্যেকটা মুসম্বি লেবু গাছগুলোতে এত মুসম্বি লেবু হয়েছিল, আমরা অনেকের বাড়িতে দিয়েছিলাম। আর ছাদে যা যা গাছ দেখছো সবটাই বলতে গেলে মায়ের দরকারি গাছ। আর এই ফুলের গাছটা আমার, আমার মায়ের আর আমার বাবার বেশ পছন্দের গাছ। তবে এই ফুলের আসল নামটা যে কি আমি এখনও জানি না। কেউ বলে অ্যালামন্ডা, কেউ বলে অলকানন্দা। তোমরা সঠিক নামটা জানলে আমাকে একটু জানিও। আর এবার দেখো ব্যালকনিতে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো যিশুর পছন্দের গাছ। একটা হচ্ছে রেড ক্যাপসিকাম আর একটা হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম। ও নিজেই তৈরি করেছে বীজ থেকে। আসলে বীজ থেকে তৈরি করা আর এখনও একদমই ছোট, সেই জন্য এখনও ছাদে অতটা চড়া রোদে রাখা হয়নি, ব্যালকনিতেই রেখেছি। তাই জলটা দেওয়া হয় না। তাই প্রত্যেক দিনকে সকালবেলায় আমি চেষ্টা করি গাছগুলোতে একটু জল স্প্রে করে দেওয়ার, তাহলে গ্রোথটাও ভালো হয়। দাঁড়াও, এবার আমি একটু ব্রাশটা করে ফ্রেশ হয়ে নিই। আসলে অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে আমার আবার ইচ্ছা আছে নিজের হাতে কিছু রান্না করে মা বাবাকে খাওয়াবো। হ্যাঁ, ব্রেকফাস্টের জন্যই কিছু রান্না করব। ফ্রেশ হয়ে না একেবারে নিচে চলে এসেছি। আর ফ্রেশ হওয়ার পরে আমি যেগুলো খাই ওই কিশমিশ আর তার সাথে নর্মাল জল, তো সেটাও খেয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম পরোটাই বানাই। আসলে আমার বাবা না হাতে গড়া রুটি বা পরোটা ছাড়া সেরকম কিছুই একটা খেতে পছন্দ করে না। তো আজকে তো রবিবার, তাই ভাবলাম রুটি না বানিয়ে একেবারে পরোটাটাই বানাই। তো ময়দা সুজি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তার মধ্যে অল্প পরিমাণে নুন, চিনি, কালো জিরে আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। আসলে কি জানো তো, আমি না ভাবি মাঝে মাঝে এই যে মা বাবাকে কিছু একটা রান্না করে খাওয়াবো, তবে যখন এই বাড়িতে আসি না আমার না আর কোনো কাজই করতে ইচ্ছা করে না, আর মাও সেরকম একটা কোনো কাজ করতে দেয় না, তাই করাই হয় না। তাই গতকাল রাত্রিবেলাতেই ঠিক করেছিলাম কালকে যাই হয়ে যাক না কেন সকালের খাবারটা আমিই বানাবো। আজকে সকাল সকালও ঘুম থেকে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু ওইটা আর পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। তাই মাকে বললাম দেরি হলে হোক, তোমার করতে হবে না, সকালের খাবারটা আমিই বানাচ্ছি। মাকে ময়দাটা মেখে দিয়েছি, মা আমাকে রুটিটা বেলে দেবে, আর আমি এখানে আলু কেটে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য আলু চচ্চড়ি করা হয়, তবে আজকে ভাবলাম আলু ভাজা করি। সবসময় তো আলু চচ্চড়ি খাই। প্রথমে ভেবেছিলাম ছোলার ডাল করব, তবে ওই ছোলার ডাল রান্নাটা আমি আবার ভালো এখনও করতে পারি না, আর ওটা করতে গেলে সেই মাকেই বলতে হতো। তাই ভাবলাম যে থাক, দরকার নেই, আমি যেটা পারি সেটাই করি। দাঁড়াও, আলুটা কাটতে কাটতে তোমাদের সাথে একটা গল্প বলি। তোমরা যারা মেয়েরা আমার এই ভ্লগটা দেখছো, তারাও এই গল্পটা তোমাদের জীবনের সাথে রিলেট করতে পারবে।
জানো, আমার বিয়ে হয়েছে দু বছর হলো, আর এই দু বছরে আমি যে ঘরের কত কাজবাজ শিখেছি, আমি যে কত টুকটাক রান্নাবান্না শিখেছি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বিয়ের আগে কিন্তু আমি এসব কিছুই করতাম না, করতে পারতামও না। সব সময় কেয়ারলেসের মতন থাকতাম, ভাবতাম মা আছে তো মা করে দেবে। আর মা বলতো, তুই যে বিয়ের পরে কি করবি কে জানে। তখন দিদা বলতো, বিয়েটা হোক দেখবি সব শিখে যাবে। সত্যিই তাই, বিশ্বাস করো এখন সবটা শিখে গেছে জানো তো। এখন না আর ওই কেয়ারলেসের মতন ঘুরেই বেড়াতে পারি না। যখন এই বাড়িতে আসি, যদি কোনো কাজ মনে হয় যেটা আমি না করলে এটা মাকে দিয়ে করালে ঠিকই হয়ে যাবে, সেটা মাকে দিয়ে করিয়ে নিই। তবে বেশিরভাগ কাজটাই না আমি নিজে দায়িত্ব জ্ঞান নিয়ে নিজের হাতে করার চেষ্টা করি। আর জানো, বিয়ের আগে রবিবারগুলো আমার কাছে যে কী আনন্দের দিন ছিল। রবিবার মানেই জানি মা সকালের খাবারে বানাবে লুচি আর সাদা আলুর তরকারি। আর ওই যে বাংলা কার্টুনগুলো হতো না, বাটুল দি গ্রেট, ঠাকুমার ঝুলি, ওগুলো আমি দেখতে বেশ পছন্দ করতাম। তাই রবিবার দিনকে সকাল সকাল টিভি খুলে বসে পড়তাম আর ওগুলো দেখতে দেখতেই সকালের খাবারটা খেতাম। আর এখন তো আমি টিভি দেখি না। শ্বশুরবাড়িতে যাওয়ার পর সোম থেকে রবি সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে আগে ভাবি আজকে সবার জন্য কি খাবার বানাবো। এটাই হচ্ছে পার্থক্য বিয়ের আগে আর বিয়ের পরে। তাই জানো তো, যখনই এই বাড়িতে আসি তখন মা যাই খাবার বানিয়ে দেয় সেটাই অমৃতের মতন লাগে খেতে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে পরোটা, আলু ভাজা সবটাই হয়ে গেছে আর খাবারটাও গুছিয়ে দিয়েছি। আজকে সকালের খাবারে রয়েছে পরোটা, আলু ভাজা আর তার সাথে একটা করে বয়েলড এগ। তো ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। আর এরপরে না আমার জলের বোতলে এই জলটা ভরে রাখছি। আসলে এটা হচ্ছে আমার সারাদিনের জল খাওয়ার জলের বোতল। এটা যদি আমি ঠিক করে গুছিয়ে রাখতে না পারি তাহলে আমার আর সারাদিনে জলটা খাওয়ার কথা মনেই থাকে না। আজকে তো রবিবার, আর সকাল থেকে বেশ ভালো রোদও উঠেছে কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে। আর আমার সকালের খাবারটাও খাওয়া হয়ে গেছে, তাই আজকে ভাবছি একটা হেয়ার প্যাক ইউজ করব। তাই একেবারে বোতলে জলটা ভরে বাইরে চলে এসেছি। আজকেই জবা ফুলের পাতা দিয়ে একটা হেয়ার প্যাক রেডি করব। আমার না কয়দিন ধরে একদম হেয়ার কেয়ার করা হচ্ছে না, আর বৃষ্টির সিজন কী পরিমাণে যে চুল ঝরে ঝরে পড়ছে বিরক্তিকর লেগে যাচ্ছে। আর এই হেয়ার প্যাকটা ইউজ করলে না চুলটা অনেকটা কম পড়ে, তো সেই জন্যই ভাবলাম আজকে এটা ইউজ করি। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে এটা রেডি করলাম।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলো চলো, আয় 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 আয়।
ঘরে এসে দেখি মা দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছে। মা আজকে দুপুরের জন্য রান্না করছে অনেক কিছুই, তার মধ্যে ডালের বড়াও রয়েছে। এই মটর ডালের বড়া না খেতে বেশ ভালো লাগে। চলো এবার তোমাদেরকে দেখাই যে হেয়ার প্যাকটা কী করে বানাবো। একটা মিক্সিতে কয়েকটা জবা ফুল, জবা ফুলের পাতা আর পাতিলেবুর রস দিয়ে নিচ্ছে। আমলকিটাও দরকার ছিল বাট ওটা নেই, তাই আর দিতে পারলাম না। তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি।
আর তারপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে আলপসের রোজমেরি ওয়াটার। তো রোজমেরি ওয়াটার এই পেস্টে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতন হোল্ড করে তারপর পুরো চুলে ইউজ করব। না গো, আমি না একা একা হেয়ার প্যাক ইউজ করতে পারি না। আমি এর আগে অনেকবার চেষ্টা করেছি, চুলের সামনের দিকটা আমি যদিও বা পারি, পেছনের দিকটা একদমই পারি না। তাই আমি যবে থেকে হেয়ার প্যাক ইউজ করা শুরু করেছি তবে থেকে এই কাকি আমার চুলে ভালো করে হেয়ার প্যাকটা লাগিয়ে দেয়। হেয়ার প্যাকটা পুরো চুলে ইউজ করার পর আমি এক ঘন্টা মতন হোল্ড করে গিয়েছিলাম যাতে ভালো করে প্যাকটা শুকিয়ে যায়। আর দেখো অনেকটা শুকিয়েও গেছে। তো আফটার শাওয়ার আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার হেয়ারটা কতটা সিল্কি হয়েছে। দাঁড়াও, তার আগে লাঞ্চটা করে নিই। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তাই স্নান করেই আগে লাঞ্চ করতে চলে এসেছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই। দেখো আমার হেয়ারটা কতটা সিল্কি হয়েছে, আর দেখো একটা বাউন্সি বাউন্সি ভাব এসছে না। আর তোমাদের যাদের ট্যাঙ্গেল হেয়ারের ভীষণ প্রবলেম রয়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। আজকের ভ্লগটা আর কন্টিনিউ করছি না। আসলে ঠিক করেছিলাম আজকে ছুটির দিন, তো আজকে বিকালবেলায় আমি আর যিশু একটা ক্যাফে যাব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমাদের তো যাওয়া হবে নাই মনে হচ্ছে, কারণ যা মেঘ করেছে আকাশে, আর আমরা যে ক্যাফে যাব ঠিক করেছিলাম সেটা একদম খোলা ছাদের ওপরে, আর যা ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে তাতে আর ওই ক্যাফেতে গিয়ে বসে দুদণ্ড গল্পও করা যাবে না। তাই আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর যদি কোনো দিন ওই ক্যাফেতে যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।